Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ উঠেছে প্রশ্ন, হিন্দু পার্টির কার সঙ্গে আছেন? অখিল ভারত হিন্দু মহাসভা কার আছে? প্রথম রাজ্য সম্মেলন পশ্চিমবঙ্গ সুবর্ণ বণিক সমাজ কলকাতা ট্রাস্ট হলে আয়োজিত। সমস্ত হিন্দু সংগঠনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। সনাতনী সংগঠন প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। শ্রী শ্রী 1008 মহামণ্ডলেশ্বর স্বামী সুন্দরগিরি মহারাজ স্পষ্ট করছেন। রাজশ্রী চৌধুরী জাতীয় সভাপতি অখিল ভারত হিন্দু মহাসভার, কৈলাস শর্মা পশ্চিমবঙ্গ রাজ্য ইনচার্জ স্পষ্ট করেন, স্থগিত প্রতিনিধিরা অখিল ভারত হিন্দু মহাসভা নামে পরিচিত আছেন।
রাজশ্রী চৌধুরী, রাশিয়া অখিল ভারত হিন্দু মহাসভা ন্যাশনাল প্রেসিডেন্ট।
ঠিক।
আর এরা মেম্বার্স, আর আমি সেন্ট্রাল থেকে এসেছি। I am an elected national president and I have challenged everybody who's claiming, তারা কেউ এনজিও খুলেছে অখিল ভারত হিন্দু মহাসভার নামে, কেউ ট্রাস্ট চালায় অখিল ভারত হিন্দু মহাসভার সঙ্গে। তো case is pending in lower court in Patiala court in Delhi. উনি লড়াই ওনার মতন করে করবেন, আমি তো জানি। কোন ওনার অ্যানাউন্সমেন্ট উনি জানেন, he is responsible. আমি as the national president of Hindu Mahasabha, আমরা গতবারে অ্যাসেম্বলিতে জয়পুর বিধানসভা থেকে তীর্থঙ্কর মাহাতো বলে একজন ক্যান্ডিডেটকে দিয়েছিলাম। We are very choosy about candidates. We are very choosy about the quality of candidates. আর লোকসভার জন্য শুধুমাত্র যারা কেপেবল, যারা নিজেরা প্রেজেন্ট করতে পারবে, হিন্দুদের প্রোটেক্ট করতে পারবে তার কনস্টিটুয়েন্সিতে এবং হিন্দু মহাসভার যে ইডিওলজিটাকে আগে নিয়ে যেতে পারবে, তাদেরকেই সুযোগ্য ক্যান্ডিডেট, যার জন্য জনতা হাঁ করে বসে আছে, সেটা একমাত্র হিন্দু মহাসভা দেবে। যারাই হিন্দু, তারা হিন্দু মহাসভার সঙ্গে আছে। এটা একটা নন ইস্যুকে ইস্যু আমি বানাবো না। It's a non issue.
President কেউ নেই আমাদের।
আমাদের এখন কেউ প্রেসিডেন্ট, স্টেট প্রেসিডেন্ট কেউ নেই। জাস্টিস কৈলাস শর্মা, উনি ন্যাশনাল এক্সিকিউটিভ মেম্বার, ওনাকে বেঙ্গলের দায়িত্ব দেওয়া হয়েছে যে সুযোগ্য স্টেট কমিটি গঠন করার জন্য। দেখুন, এখানে হিন্দুদের নিশ্চয়ই মনে আছে, অ্যাসেম্বলির পরে, বিধানসভার পরে কিভাবে পলায়ন করতে হয়েছে। একদল মারলো আর একদল চুপ করে ধৃতরাষ্ট্রের মতন দেখলো। হ্যাঁ, দ্রৌপদী চীরহরণ হলো। তো এই তো রাজনৈতিক নেতাদের এই অবস্থা। একমাত্র হিন্দুদের প্রোটেকশনের জন্য হিন্দু মহাসভা ছাড়া আর এখন আর কোনো গতিই নেই।
হিন্দুদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আমি অলরেডি মমতা ব্যানার্জি গভর্নমেন্টের এগেনস্টে হাইকোর্টে কেস করেছিলাম। কোর্টের এইটাই ফয়সলা এসেছিল, হিউম্যান রাইটস কমিশনে গিয়ে এই সমস্ত কেসেসগুলো দর্জ করুন, যা যা অত্যাচার হয়েছে। আমাকে এখানকার কার্যকর্তারা যা যা দিয়েছে এবং এমনি ইন জেনারেল মহিলারা যে আমাকে রিপোর্ট করেছে, যেরকম সকালবেলা, এই রাত্রিবেলা মুসলমান যারা তৃণমূলের কার্যকর্তারা নিয়ে যায় মহিলাদেরকে, সকালবেলা রিটার্ন করে ওই নর্থ 24 পরগনাতে। তারপরে আপনার কিছু আদিবাসী মহিলাদের উপর অত্যাচার হয়েছে, সমস্ত কেস স্টাডিজ দিয়ে আমি হাইকোর্টে কেস করেছিলাম এগেনস্ট মমতা ব্যানার্জি গভর্নমেন্ট। ওগুলো তো রেকর্ডেই আছে। এবং পরবর্তীকালে এটাকে নিয়ে আমি দিল্লিতে প্রচণ্ডভাবে এটাকে নিয়ে আগে গিয়েছিলাম। সরকারি অটোনমাস বডি কি বলছে সেটা তাদের ডেটা, কিন্তু হিন্দু মহাসভার নিজস্ব নেটওয়ার্কে তারা যেটা করণীয় সেটা আমরা করেছি। আমরা প্রেসিডেন্টস রুল মাং করেছিলাম। ইনফ্যাক্ট 2nd মেতে আমি লিখেছিলাম, immediately post poll and pre poll ভায়োলেন্সের দেখেই যে ইমিডিয়েটলি 3rd মেতে আমি লিখেছিলাম প্রেসিডেন্ট অফ ইন্ডিয়াকে যে ইমিডিয়েটলি প্রেসিডেন্টস রুল করুন before the Chief Minister swears in। কিন্তু সেটা because that was the interim period যখন সেন্ট্রাল গভর্নমেন্ট এই ডিসিশনটা নিতে পারতো, কিন্তু যে কোনো কারণেই হোক, যে কোনো তাদের পলিটিক্যাল রিজন হোক, whether it is divide and rule policy, whether it is এখানে ফাইট করছে আর ওখানে জোট করছে, I don't know, that did not come about. তো এই ধরনের জিনিস যদি কন্টিনিউড, যদি এই ধরনের একটা হ্যান্ডশেকিং একটা চলে সেন্ট্রাল ভার্সেস স্টেট, তাহলে হিন্দুদের কোনো গতি নেই। অ্যান্ড হিন্দু মহাসভা অলরেডি আইডেন্টিফাই করে নিয়েছে ব্যাপারটা।
Kailash Sharma, National Executive Member, Akhil Bharat Hindu Mahasabha, charge Paschim Bangla. আমাদের লোকজন এসছে সবাই হিন্দু মহাসভা থেকে, যারা হিন্দুবাদী রয়েছেন। আমরা এই যে প্রোগ্রাম করলাম, এইটা মেন আমাদের উদ্দেশ্য হচ্ছে কি সমস্ত সনাতনী হিন্দুদের যারা রয়েছেন, তাদেরকে একটা প্ল্যাটফর্মে নিয়ে আসা। যেমন হিন্দু মিশন থেকে আমার কাছে এসেছিল, হিন্দু সৎকার সমিতি এসেছিল, রামকৃষ্ণ মিশন থেকে এসেছিল, ভারত সেবাশ্রম সংঘ থেকে এসেছিল, বৌদ্ধ, জৈন, সবাই আমরা এখানে উপস্থিত হয়েছি। কি যারা হিন্দুবাদী রয়েছেন, হিন্দুত্ব সময় সবাইকে একসঙ্গে নিয়ে আসার জন্যে যে আমরা চেষ্টা করছি, এই চেষ্টা চালানোর জন্যে আমরা এই প্রোগ্রামটা আজকে প্রথম আরম্ভ করলাম। আমি এখানে যখন আজ থেকে 2 বছর আগে যখন আমি জয়েনটা করলাম, এখানে দেখলাম ছখানা প্রেসিডেন্ট আছে। ছখানা প্রেসিডেন্টকে সবাইকে একসঙ্গে নিয়ে আমি কথা বলতে শুরু করলাম। আমাকে 2 বছর লেগেছে আজকে এই রাজ্য সম্মেলন করতে গেলে। তার মধ্যে ছটার মধ্যে পাঁচজনা প্রেসিডেন্ট আমার সঙ্গে এসে গেছে। একজনা যে আপনি নাম বলছেন, তিনি সাসপেন্ডেড। উনাকে যে প্রেসিডেন্ট করেছিল, উনাকে সাসপেন্ডও উনার মাধ্যমেই উনার রিকোয়েস্টে ওনাকে সাসপেন্ড করেছিল। সে ডকুমেন্ট কাগজ আমার কাছে আছে। ওনাকে তাও আমি পঞ্চায়েত নির্বাচনের আগে একসঙ্গে আমরা বসে কাজ করব, কথা বলবো বলে সমস্ত কিছু করলাম। আমি যখন ইলেকশন অফিসে কাগজটা পাঠালাম, ওকে ইলেকশন অফিস থেকে জানতে পেরেছি কি চন্দ্রচূড় আগে থেকেই ওখানে কাগজটা দিয়ে দিয়েছেন। তারপরে আমি বিরোধিতা করার পর উনি ইলেকশন কমিশনারের সামনে বলেছেন, "স্যার, আমাদের এক, আমরা একই আছি, কাগজটা আপনি আমাকে দিয়ে দেন, আমরা একসঙ্গে করে ইয়ে করব।" কিন্তু উনি ওখানে বলার পরও উনি বিরোধিতা করলেন, আমাদের সঙ্গে এলেন না। বরঞ্চ ওই সিম্বলটাই আমাদের প্রার্থী আমরা দাঁড় করিয়েছি, সে জিতলো না হারলো সেটা পরের ব্যাপার। ওই সিম্বলটাই নিয়ে আমি কিন্তু আমাদের সমস্ত হিন্দু মহাসভা নামে পুরো সমস্ত পশ্চিমবাংলায় আমাদের পাঠিয়েছি, ওইটা আমার কাছে ডকুমেন্ট আছে। সবাই হিন্দু মহাসভাই বলে, আমি বললাম না, ছজনা প্রেসিডেন্ট সবাই হিন্দু মহাসভা, আর সবাই প্রেসিডেন্ট পশ্চিমবাংলার। সব থেকে আশ্চর্যজনক এটাই ছিল। আমি সবাইকে বোঝাতে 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 শেষ করে একটা জায়গা নিয়ে এসেছি কি আপনারা হিন্দু মহাসভা বলে সিস্টেমে আসুন, সিস্টেমে যদি না এলেন তাহলে কিন্তু কাজ করতে। ন্যাশনাল বডি, ন্যাশনাল প্রেসিডেন্ট আমার সামনে দাঁড়িয়ে আছেন, রাজেশ্বরী চৌধুরী।
আচ্ছা।
चक्रपाणी महाराज, वहाँ पर छह आदमी की वहाँ पर लड़ाई थी, छह में चार आदमी की खत्म हो गई है, सिर्फ दो आदमी की चल रही है, राजश्री वर्सेस चक्रपाणी। तो चक्रपाणी किंतु अपने को बोल रहे हैं, हम महंत सभा के प्रेसिडेंट हैं, महंत सभा के प्रेसिडेंट हैं, हिंदू अखिल भारतीय महासभा के। हिंदू अखिल भारतीय महासभा के नेशनल प्रेसिडेंट नहीं है उसके, हम महंत सभा के प्रेसिडेंट है। आप लोग बात नहीं समझेंगे तब तो सभी को ये करना शुरू करेंगे। अभी यदि बोला जाए तो मैटर जो है पेंडिंग है, वो वहां पर सलट जाएगा। कोई तकलीफ अगर आना चाहे, हमने अपना मैसेज भेजा, अगर वो आना चाहेंगे तो welcome है। हिंदू नाम बोल के जो भी कोई आएंगे, सनातनी हिंदू, हम सबको welcome करते हैं।